অক্টোবরের শেষ হতে গেল, বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি শেষ তাই ড্রাগনও শেষ। এবার গাছটাকে একটু যত্ন নিতে হবে, তার জন্য তার ডাল ছাঁটতে হবে। আরে সবই তো হবে, তাহলে কালো মাটিগুলো নিয়ে কি করব? এটা গোবরের সার। মা গাছ থেকে ডালগুলো কাটিং নিয়ে বসাবো এই মাটিতে, এতে আমার গাছের গ্রোথ ও ফল খুবই ভালো হবে। তাই কথা না বাড়িয়ে ডালের গোড়ার দিকটা একটু চেঁচে ছুলে অ্যালোভেরা জেল লাগিয়ে তেলের টিনের ভিতরে বসিয়ে দিলাম। ভিতরে একটি কঞ্চি বসিয়ে দেব যাতে গাছগুলো একটু সাপোর্ট পায়। এরপরে গাছে চারিদিকটাই একটু হালকা করে পানি দিয়ে দিলাম, চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এটা এবছরের শেষ ফল। আমার গাছগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ বলো কিন্তু।